আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থেকে আপনাদের দোয়া। ভাই, রাজশাহীর জয়ে রংপুরের হারে কপাল পুড়ছে ঢাকার। মানে এই প্রথম, কি বলবো ভাই, এই প্রথম কিন্তু rangpur হারিয়ে দিছে ভাই। এই এই টুর্নামেন্টে কেউ বিশ্বাস করেনি যে rangpur এখন পর্যন্ত হারবে, তাও আবার রাজশাহীর কাছে। ভাই rajshahi যে খেলাটা দেখাইছে, প্রথম যে ব্যাটিংটা করেছে rajshahi, আমার মনে হচ্ছিল একটা সময় এই ব্যাটিংটা আজকে মনে হয় দুশো রান চলে যাবে, যখন ইয়াসির আলী রাব্বি এবং এনামুল এনামুল হক বিজয় যেভাবে ব্যাটিং করছিল, মনে হচ্ছিল একটা সময় যে রান দুইশো হবে। ইয়াসির আলীর ব্যাটিং কিন্তু দেখার মতো ছিল আজকে ভাই, সত্যি কথা অসাধারণ ব্যাটিং ছিল। বিশেষ করে প্রথম স্টার্টিংটা হারিস এবং সাব্বির যেভাবে শুরু করেছিল, সাব্বির হোসেন যেভাবে ব্যাটিংটা শুরু করেছিল দুইশো স্ট্রাইক রেটে, দেখার মতো ছিল ভাই। শেষে রাজশাহীর কাছে রংপুরের হার, রে কি হলো রে, কোন দেশে এলাম, বরিশাল পারে নাই, কোনো দল পারে নাই, কোনো টিম পারে নাই ভাই। শেষে কিন্তু একমাত্র পারলো কিন্তু rajshahi. rajshahi কিন্তু হারিয়ে দিল হচ্ছে রংপুরকে চব্বিশ রানে, যেটা হুমকির মুখে পড়লো ঢাকা। কিভাবে ঢাকা হুমকির মুখে পড়লো এবার সেটা বলি। রাজশাহীর দশ ম্যাচে পয়েন্ট হচ্ছে আট এবং ঢাকার কিন্তু দশ ম্যাচে পয়েন্ট হচ্ছে বলা যায় সিক্স। অর্থাৎ যদি আর যদি বলা যায় ঢাকা যদি মোটামুটি আর দুইটা ম্যাচও যদি জিতে, কোনোভাবে যদি টোটালি জিতে যদি ঢাকা, তারপরেও কিন্তু তাদের পয়েন্ট টেবিলটা দাঁড়াবে কিন্তু দশ। আর যদি rajshahi হারতো সেই হিসেবে কিন্তু ঢাকার কিন্তু অনেকটাই গুড লাক ছিল, কারণ খুলনা কিন্তু ঢাকার নিচে আছে, খুলনার সামনে কিন্তু আরও চারটা ম্যাচ আছে। যদি চারটার মধ্যে দুইটা হেরে দেয় তো টানা চারটা ম্যাচ খুলনার জন্য জিতা টাফ হতো, তাহলে কিন্তু ঢাকার একটা চান্স ছিল। বাট rajshahi কিন্তু জিতে ঢাকার জন্য বিশেষ ভাই খুবই খারাপ একটা নিউজ, ভেরি ব্যাড নিউজ বলা যায়, কারণ দুইজনেরই দশ ম্যাচ শেষ, একজনের পয়েন্ট আট, একজনের পয়েন্ট ছয়। শেষের দুই ম্যাচ যদি ঢাকা যদি লাস্টের যে দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ যদি rajshahi টানা যদি হেরে যায়, তাহলে কিন্তু অবশ্যই বলা চলে যে আমি মনে করি যে ঢাকার জন্য কিন্তু গুড লাক হবে যদি ঢাকা দুইটা ম্যাচ পরের পরপর জিততে পারে এবং rajshahi যদি হারে, তাহলে ফোরের ভেতর থাকার একটা চান্স আছে। বলি আজকে নুরুল হাসান সোহানের কথা, দুর্দান্ত ফিনিশিং। আজকের ফিনিশিংটাও কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয়েছিল একটা সময় যখন সোহান ছিল তখন মনে হচ্ছিল যে না আজকে মনে হয় রানটা মনে হয় সোহান আজকেও করে নেবে। সেদিনের ফিনিশিংটার কথা কিন্তু আজকে বারবার মনে পড়ছিল ভাই, যে হয়তোবা আজকে রংপুরকে হয়তোবা সোহান জিতে দেবে, বাট আজকে কিন্তু সোহান ব্যর্থ, সোহান কিন্তু পারেনি, সাইফুদ্দিনও কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি, ইফতিকার মেলে ধরতে পারেনি, খুশদিল কিন্তু মেলে ধরতে পারেনি। তবে এই যে রংপুরের রথটা, এই ভাই যুদ্ধের আগে মনে করেন হারিয়েছে একটা ম্যাচ, তারপর থেকে জিতা জয় চলছে চলছে চলছেই, আজকে কিন্তু নবম ম্যাচে এসে rangpur কিন্তু হেরে গেল। রংপুরের হারটা দরকার ছিল ভাই, সত্যি কথা, একঘেয়েমি হয়ে গেছিলো, যেহেতু তারা কোয়ালিফাই করে ফেলেছে, তারা যেহেতু পয়েন্ট টেবিলের একে আছে, কোয়ালিফাই করছে, সো সেদিক থেকে রাজশাহীর কাছে তারা হারলো, এটা দুঃখজনক। কারণ rajshahi এমন একটা টিম, অগোছালো একটা টিম, মানে তার কোনো গোছানো নাই, যার কোনো ব্যালেন্স নাই যাকে বলে, যার টাকা পয়সা নিয়ে হট্টগোল, যার বলে বাসা ভাড়া দেয়নি, যাদের বলে বাস ভাড়া দেয়নি, যাদের বলে ড্রাইভারের টাকা দেয়নি, সে টিমের কাছে হারছে হচ্ছে যে rangpur. তবে এটা ঠিক যে মাঠে যারা যেসব ক্রিকেটাররা খেলে, যারা খেলোয়াড়, যারা পেশাদার খেলোয়াড়, তারা কখনো এসব চিন্তা করে না, যারা কখনো ভাবে না, চিন্তা করে না যে আমরা পয়সার জন্য মাঠে খেলতে নামছি, বা তারা মাথার মধ্যে এটা অনেক সময় কিন্তু অনেক পেশাদার ক্রিকেটার তাদের থাকে না যে ভাই আজকে ম্যাচটা যদি আমরা ইচ্ছা করে হেরে যাই, ইচ্ছা করে ফিল্ডিংটা খারাপ করি, কোনো পেশাদার ক্রিকেটার এরকম চাইবে না। বাট বাইরের যে ইফেক্টটা এটা কিন্তু মাঠের ভেতর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পড়ে। তবে আজকে কি বলবো, রংপুরকে রাজশাহীর টিমের কাছে হারবে এটা কেউ কখনো কোনোদিন কল্পনা করতে পারেনি যে রাজশাহীর কাছে হারবে। রাজশাহীর বোলিং লাইন এতটাই খারাপ ভাই। তবে আজকে কিন্তু বোলিংটা যথেষ্ট ভালো করেছে, তাসকিনের পাশাপাশি কিন্তু মেহরাব কিন্তু যথেষ্ট ভালো বোলিং করেছে। সব মিলিয়ে কিন্তু আজকে বলা যায় যে ঢাকার কপাল পুড়ে কিন্তু rajshahi জিতে রংপুরকে ফার্স্ট টাইমে bpl কিন্তু রংপুরকে হারালো। এটা দুর্দান্ত একটা দুর্দান্ত একদম কামব্যাক ছিল, দেখার মতো ছিল, এটা আশ্চর্যজনক বিষয় বলা যায়। তো বেস্ট অফ লাক, নেক্সটে রাজশাহীর আরও দুইটা ম্যাচ আছে, তারা অবশ্যই জয় চাবে, অবশ্যই দুইটা ম্যাচ জিতে তাদের পয়েন্ট টেবিলটা ঠিকঠাক করে হয়তোবা তারাও এগিয়ে যাবে, হয়তোবা তারাও কোয়ালিফাই করার জন্য চেষ্টা করবে। এখনও কিন্তু অনেকটাই সুযোগ আছে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম।